হাওড়ার দাসনগরে গিয়েছিলেন ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করতে, আর সেখানে গিয়েই তৃণমূলের বিক্ষোভের মুখে পড়তে হলো বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে। ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারির নেতৃত্বে বিজেপি রাজ্য সভাপতির গাড়ি ঘিরে বিক্ষোভ, বাধা দিলে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধস্তাধস্তি। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারির নেতৃত্বে শমীক ভট্টাচার্যের গাড়ি ঘিরে বিক্ষোভ, আর সেই পরিস্থিতি সামাল দিতেই বিশাল পুলিশ বাহিনী এবং র্যাফ নামানো হয়। বিক্ষোভে বাধা দিলে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধস্তাধস্তি পর্যন্ত হয়। বিজেপি কর্মীদের ভারত মাতার জয়ের পাল্টা জয় বাংলা স্লোগান তৃণমূল কর্মীদের।